বলে সেটা হলো খুব শিক্ষণীয় একটা গল্প। রাজা মিডাসের প্রচুর ধন সম্পত্তি ছিল। রাজা মিডাসের প্রচুর ধন সম্পত্তি ছিল, হ্যাঁ, কিন্তু তবুও তার আপনার প্রচুর ধন সম্পত্তির প্রতি লোভ প্রচুর ছিল, তারপর আরও অনেক ধন সম্পত্তির প্রতি লোভ। হঠাৎ করে একদিন এক আগন্তুক সে রাজার বাসায় আসলো, রাজা মিডাসের বাসায় আসলো। বাসায় এসে বলল যে, রাজা, আমি আপনাকে একটা বর দিতে চাই, আপনাকে আমি একটা বর দিতে চাই। বর হলো আপনার কোনো উপহার বা আপনার হলো যেটাকে বলা হয় যেটা গিফট বা যেটা জাদু আর কি, মিরাক্কেল কোনো কিছু, জাদু, অনেকে অনেক কিছু বলে, যাই হোক এরকম কোনো একটা দিতে চাই। তখন রাজা বলল, এই বরের কাজ কি হবে বা এই জাদুটার কাজ কি হবে? তখন সে আগন্তুক বলল যে এই বরের কাজ হবে হলো আপনি যেটাকে স্পর্শ করবেন সেটাই স্বর্ণ হয়ে যাবে। আপনার তো অনেক মানে স্বর্ণার প্রতি বা ধন সম্পত্তির প্রতি লোভ, আরও চান, আরও পেতে চান, তাহলে এটা নিন। রাজা তো মহা খুশি, আপনি তো ঠিক বলেছেন, আমাকে আরও পেতে হবে, আমি আরও পেতে চাই, রাজা বলল। হ্যাঁ, অনেক খুশি রাজা, মহা খুশি। তো যাই হোক, তিনি বললেন যে আজকে থেকে না, এই বর আপনাকে কালকে থেকে চালু করতে হবে, মানে এই জাদুটা আপনার কালকে সকাল থেকে আপনি চালু করবেন। যাই হোক, পরের দিন সকালে হলো রাজা কী করলো, তার ওই যে জাদু পেয়েছে সেটা, যে বর পেয়েছে সেটা চালু করা সে শুরু করলো। সকালবেলা আপনার যখন বাথরুমে গিয়েছে, হ্যাঁ, গোসল করতে গিয়েছে, যখনই আপনার সেটাকে পানিতে, মানে সে যখন এটা বলেছে পানিতে পানিতে স্পর্শ করেছে, সে যখন পানিতে স্পর্শ করেছে, সে তখন আপনার পানি স্বর্ণ হয়ে গেছে। মানে তার ইয়া ছিল যেটাকে রাজা যেটাকে স্পর্শ করবে সেটাই স্বর্ণ হয়ে যাবে, এরকম একটা বর দিয়েছে। তো যাই হোক, স্বর্ণ দিয়ে তার গোসল করা যায় না, সে বেরিয়ে এসেছে। বেরিয়ে এসে আপনার হলো খাওয়ার টেবিলে বসেছে। খাবার টেবিলে যে আপনার যখনই আপনার ভাতে মানে আপনার তার খাবারে হাত দিয়েছে, সেগুলো স্বর্ণ হয়ে গিয়েছে, সেগুলো কি স্বর্ণ হয়ে গিয়েছে। তো রাজা সেখান থেকে উঠে পড়লেন, স্বর্ণ তো আর কখনো খাওয়া যাবে না। তারপর রাজা আপনার তার এরকম যেটাতে স্পর্শ করতে লাগলো, তারপরে বই পড়তে গেল। সকালবেলা বই পড়তে যখন গেল, বইয়ে যখন স্পর্শ করলো তখন বইটাও আপনার স্বর্ণ হয়ে গেল। তারপরে সেটা পড়া বাদ দিল, বই তো স্বর্ণ তো আর পড়া যাবে না, সেটা স্বর্ণ হয়ে গেছে। তারপরে হঠাৎ করে আপনার তার মেয়ে আসলো, হ্যাঁ, তার মেয়ে আসলো। তার মেয়ে আসে তাকে দেখাতে চাইলো, দেখো মেয়ে, আমি একটা কত সুন্দর জিনিস শিখেছি। যেই তার মেয়ে এসে, যখনই তার মেয়ে এসে তাকে স্পর্শ করে জড়িয়ে ধরলো, জড়িয়ে ধরলো, তখন তার মেয়েও আপনার স্বর্ণ হয়ে গেল, স্বর্ণের একটা মূর্তি হয়ে গেল, পাথর হয়ে গেল। রাজা তো তখন হতভম্ব, রাজা তখন আর মনে কোনো শান্তি নাই, তার আর স্বর্ণের তার আর কোনো কিছুরই দরকার নাই। হ্যাঁ, তখন সে অতিষ্ঠ হয়ে গেল, তার এত ধন সম্পত্তি, এত স্বর্ণ দিয়ে কী করবে, কোনো কিছু যেটাতে স্পর্শ করে সেটাই স্বর্ণ হয়ে যাচ্ছে। তখন কয়েকদিন পরে তখন সে অতিষ্ঠ হয়ে গেল, জীবনের প্রতি অতিষ্ঠ হয়ে গেল, বাঁচার আর কোনো অবস্থা নাই। হঠাৎ করে একদিন আবার এই আগন্তুক আসলো, এসে বলল যে আপনি কি খুশি এখন? আপনি তো একটা বর পেয়েছেন, যেটাতে স্পর্শ করছেন সেটাই স্বর্ণ হয়ে গেছে।
বাবা, আমি আমার ফুফুর বাড়ি যাইগা।
যেটাতে স্পর্শ করছেন সেটাই স্বর্ণ হয়ে যাচ্ছে। তখন কি করলো আপনার রাজা বলল যে না, আমি আর খুশি না, আমি খুব অসুখী, আমি পৃথিবীর ভিতরে সবচাইতে অসুখী। হ্যাঁ, তখন আগন্তুক বলল আপনার কিছুটা শুভবুদ্ধির উদয় হয়েছে, আপনার কিছুটা জ্ঞানী হয়েছেন, সুতরাং মানুষের জীবনে এত টাকা পয়সার প্রয়োজন নেই।